বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম। তো চলে এলাম আপনাদের মাঝে আজকের সুন্দর স্পেশাল একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই আকর্ষণীয়, কারণ আজকের এই দিনটা হচ্ছে অনেক অপেক্ষার পরে আসে। কেন এই কথা বলছি জানেন? কারণ আমার মেয়ে প্রতিদিন ঘুম থেকে ওঠে, দেখে যে আজকে কী বার বা আজকে কত তারিখ। আর অপেক্ষার দিন তো যায় না, অপেক্ষার সময় আর দিন কিন্তু যায় না, এটা আমরা সবাই জানি। আগে আমার মেয়ে বলতো, মা আর কত দিন রয়েছে বাবা আসতে? তখন আমি বলতাম যে এতদিন রয়েছে। তো এখন কিন্তু আমার মেয়ে জিজ্ঞেস করে না, নিজে ক্যালেন্ডার দেখে যে আর কতদিন রয়েছে। তো যাই হোক, এই যে আমি ডাল বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। সব কিছু রান্নাবান্না শেষ করে ঘরের গুছগাছ করে তারপরে আমরা চলে যাব এয়ারপোর্ট। তো আমি খুব সকাল সকাল উঠেছি এবং কি আজানের আগে উঠেছি। সব কিছু উঠে মানে গুছগাছ করছি। এখন রান্নাবান্না শেষ করে তারপরে ঘরটর মুছে আমরা চলে যাব এয়ারপোর্ট। এবার কিন্তু আমি একা হাতে সব কাজ করছি, কারণ এবার আমার মা আসেনি। এই যে লিচু আনা হয়েছে, এগুলো কিন্তু অনেক বড় বড় আর মিষ্টি। এই লিচুগুলা কিন্তু আনা হয়েছে আমার প্রবাসী হাজব্যান্ডের জন্য, এসে খাবে। আর আমার হাজব্যান্ড শুধু খাবেন এটা না, আমরা সবাই মিলেই খাবো। আমি যে কথাটা বলতে চেয়েছিলাম আপনাদের, আমার মা কিন্তু অন্য সময় আসে, কিন্তু এবার আমার মা আসেনি, তাই আমার একা হাতে সব করতে হচ্ছে।
তো এখন মুরগির মাংস রান্না করা হচ্ছে, ডাউল রান্না হয়েছে, তারপরে ভাজি রান্না হয়েছে, উস্তা ভাজি রান্না হয়েছে, মুরগি রান্না হলে তারপরে গরুর গোস্তটা রান্না করব, তারপরে ভাত। তো আপাতত এতটুকু, তারপরে দেখা যাক আর কি কি রান্না করতে পারি।
তো ঘরগুলা কিন্তু আমি এখনও মুছতে পারিনি, কারণ একা হাতে কয়টা এবার করা যায়, তবে ধীরে ধীরে সব কিছুই করবো ইনশাল্লাহ। তো ঘরগুলো সব মুছে টুছে তারপরে রেডি হব আমরা। আর আপনারা কিন্তু সাথেই থাকবেন। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর প্লিজ লাইক করতে ভুলবেন না, একটা লাইক অন্তত করে দিয়েন। তো এই যে কুলারটা আনা হয়েছে, আমার হাজবেন্ড আসলে এটা চালু করব।
তো এখন আমার পুরো ঘর মোছা শেষ। যে
আমি কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে আমার ঘরটা পরিষ্কার করেছি। আর দেখতেই পাচ্ছেন একটা কাপড় দেওয়া আছে। আমি কিন্তু ঘর মোছার পরে কাপড় দিয়ে দিই, তা মানে কাপড়ের উপরে হাঁটি, তারপর আর দাগ লাগে না। একটা কথা আপনাদের বলি, আমি কিন্তু এই প্রথম এয়ারপোর্ট ফুল নিয়ে যাচ্ছি, আর আগে আমি ফুল নিয়ে যাই নাই। একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে ফুলও আনা হয়েছে এয়ারপোর্টে নেওয়ার জন্য। আমরা ফুল দিয়ে রিসিভ করব আর কি। এগুলা কালকে এনে ফ্রিজে রাখা হয়েছে এয়ারপোর্টে নেওয়ার জন্য। তো যাই হোক, আমার কিন্তু এদিকে দেরি হয়ে যাচ্ছে, আর মাত্র 2 ঘন্টা রয়েছে। এই 2 ঘন্টার মধ্যে আমার সব কিছু রেডি করে গুছগাছ করে যেতে হবে এয়ারপোর্টে। তো আবার পরে কথা হবে। আর আগামী স্পেশাল ভিডিওর জন্য অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
কিন্তু খুবই কম, তো আমাদের জন্য সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।